তৈরি হয়ে গেল আমার সুজির রসবড়া। দেখুন কত সুন্দর হয়েছে। একদম খুব অল্প সময়তেই এরকম দুর্দান্ত স্বাদের রসবড়া তৈরি করে নিয়েছি। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখানে 1 চা চামচ ঘি নিয়েছি, 1 কাপ সুজি নিয়েছি। আমি সুজিটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি সুজিটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ চিনি নিয়েছি, 1 চিমটি এলাচ গুঁড়ো নিয়েছি। এলাচ গুঁড়োর সাথে আমি চিনিটা ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধ ছাড়া এটা পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। অল্প আঁচে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমার সুজির ডোটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। এখন আমি শেপগুলো করে নিচ্ছি।
এখানে আমি দুটো হাতেই ব্যবহার করছি। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপটাই দিয়ে নিতে পারেন, গোল অথবা লম্বা কিংবা চ্যাপটা, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু তেল নিয়েছি। তেলটা আমি আগে থেকে লো হিট দিয়ে দিয়েছি। আমি সবগুলোই লো হিটে ভেজে নিচ্ছি। আমি 1 কাপ সুজিতে আমার 10টা গোল্লা তৈরি হয়েছে। এই সুজির রসবড়াটা কিন্তু অসম্ভব মজাদার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একদম অল্প সময়তে এরকম মজাদার, দুর্দান্ত মজাদার রসবড়া তৈরি করে নেওয়া যায়। মাত্র 1 কাপ সুজি দিয়ে কিন্তু এরকম মজাদার রসবড়া তৈরি করে নিতে পারবেন। আমার এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো পরবর্তী ভিডিও আপলোড করব সবাই আগে আপনি পেয়ে যাবেন। আমি এরকম হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু ডিপ করেও ভেজে নিতে পারেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় এরকম একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিলে। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ক্যারামেলটা তৈরি না করতে চাইলে স্কিপ করতে পারেন, সরাসরি চিনিটা দিয়েও এই রসবড়াটা তৈরি করে নিতে পারেন। আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি গোল্ডেন কালার করে। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু জাল পেলেই ক্যারামেলটা তৈরি গলে যাবে।
এখানে আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি একটা এলাচ, এক টুকরা দারচিনি নিয়েছি। এখন আমি সুজির বড়াগুলো ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুধের সাথে একটু গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন অথবা একটু কন্ডেন্স মিল্ক হাফ কাপ ব্যবহার করে নিতে পারেন, আপনারা আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এই রসবড়াটা দেখাচ্ছি। এটা কিন্তু এত পরিমাণ দুর্দান্ত মজাদার, একবার না খেলে বুঝবেন না এটা যে কত। আমি ভালো করে 5 মিনিট ধরে সুজির রসবড়াটা জাল করে নিব। এখানে আমি এক চিমটি লবণ নিয়েছি, কারণ মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখানে আমি কটা কাঠবাদাম, কটা কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুজির রসবড়া। দেখুন কত সুন্দর হয়েছে। একদম খুব অল্প সময়তেই এরকম দুর্দান্ত স্বাদের রসবড়া তৈরি করে নিয়েছি। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
Yeah.